আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আমাদের সম্মুখে যে মাসটি রয়েছে সেই মাসটি হলো পবিত্র রমজান মাস। এই মাস হলো নিজেকে আলোকিত করার মাস, আত্মশুদ্ধি করার মাস, একটি খুব ফজিলতপূর্ণ মাস। আমরা অবশ্যই এই মাসের মধ্যে খুব ইবাদত করব এবং আল্লাহর কাছে আমাদের মনের আশা বাসনাগুলি পেশ করব। নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের আশাগুলি পূর্ণ করবেন, আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করবেন। আমার প্রিয় বন্ধুগণ, এই মাসের মধ্যে তিনটি সবথেকে গুরুত্বপূর্ণ আমল রয়েছে। সেই তিনটি আমল অবশ্যই করতে ভুলবেন না। এই প্রথম আমলটি হলো যে এই রমজান মাসের siyam সাধনা করা, অর্থাৎ পবিত্র রমজান মাসে আল্লাহ তাআলা আমাদের উপর যে রোজাকে ফরজ করেছেন সেই রোজাকে আমরা সহি শুদ্ধ করে আদায় করে নেওয়া। আমার প্রিয় বন্ধুগণ, একটি কথা স্মরণে রাখবেন, একটি কথা মনে রাখবেন যে আমরা এই তিরিশটি রোজা যে আদা করব, অবশ্যই আমরা এই তিরিশটি রোজার জন্য তিরিশটি বেলেগ বেলেগ করে নিয়ত করতে হবে। যদি আমরা তিরিশটি রোজার তিরিশটি নিয়ত না করি তো অবশ্যই আমাদের রোজা হবে না। সারাদিন যদি আমরা না খেয়ে কাটিয়ে দেই তবু আমাদের রোজা কবুল হবে না। তাই আমার প্রিয় বন্ধুগণ, নিয়ত হলো মনের ইরাদা, মন থেকে ইচ্ছা করা যে আমি এই পবিত্র রমজান মাসের মধ্যে আজকে রোজাটি আমার রাখার নিয়ত করলাম, রাখার ইচ্ছা করলাম, সেটাই হলো নিয়ত। নিয়তকে আরবি ভাষায় কোনো মুখে হবে না। যদি বলেন সেটা উত্তম, সেটা ভালো, কিন্তু যদি বলতে না পারেন কোনো ক্ষতি নাই। আপনারা মনে মনে নিয়ত করে নেবেন। আর নিয়তের সময় হলো মাগরিবের সময় থেকে নিয়ে পরের দিন জোহরের আগ পর্যন্ত নিয়তটি করে নেবেন। যদি এই সময়ের ভিতরে নিয়তটি না করেন তো রোজা কিন্তু আদা হবে না। তাই আমরা নিয়মিত রোজার কিছু মাসলা মাসাইল আমাদের চ্যানেল থেকে দিয়ে থাকব। আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দ্বিতীয় আমলটি হলো যে আমরা এই পবিত্র রমজান মাসের মধ্যে কোরআনের সাথে জড়িয়ে যাব, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব এবং যদি কোরআন তেলাওয়াত শুদ্ধ করে আমরা করতে পারি তো অবশ্যই আমরা অপর সাথী ভাইকে কোরআন তেলাওয়াত করার শিক্ষা দিব, নিজেও তিলাওয়াত করব এবং অপর সাথী ভাইকেও কোরআন তেলাওয়াত করার শিক্ষা দিব। আর যদি আমরা তো কোরআন তেলাওয়াত করতে পারি কিন্তু কোরআন তেলাওয়াত করা শুদ্ধ হয় না, তো অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। আমরা নিয়মিত কোরআন তেলাওয়াতের ভিডিও দিয়ে থাকি, আপনারা লাভবান হতে পারবেন, কোরআনকে সহি করে তেলাওয়াত করতে পারবেন।
তৃতীয় নম্বর এবং শেষ আমলটি হলো, এ মাসের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ একটি রাত হলো লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরকে আমরা অনুসন্ধান করব। এই লাইলাতুল কদর যদি আমরা এই লাইলাতুল কদরের মধ্যে আমরা অনেক ইবাদত করব, অনেক আমল করব, আল্লাহ আল্লাহ তাআলার কাছে অনেক দোয়া করব। কোরআন শরীফে বলা হয়েছে যে লাইলাতুল কদর হাজার মাস থেকে উত্তম। তাই আমার প্রিয় বন্ধুগণ, এই মাসকে আমরা মিস করব না, এই রাতকে আমরা মিস করব না। অবশ্যই আমরা এই রাত্রে আমল করব, দোয়া করব আল্লাহ তাআলার কাছে, নিশ্চয়ই আমাদের দোয়া কবুল হয়ে যাবে।